জলের তোরে ভেঙে গেল খানাকুল এলাকার অরোরা খালের ওপর বাঁশের সাঁকো, যোগাযোগ বিচ্ছিন্ন এলাকায় ওই বাঁশের সাঁকো দিয়ে চব্বিশ ঘন্টা মানুষের যাতায়াত ছিল। খানাকুল থানা, ব্লক, হাসপাতাল, স্কুল, কলেজ সবটাই আসতে হয় এই সাঁকোর ওপর দিয়ে। এলাকার মানুষের দাবি, দীর্ঘদিন ধরে খানাকুল বিডিও অফিস, বিভিন্ন রাজনৈতিক দল সবাই আশ্বাস দিয়ে যাচ্ছে ব্রিজ হবে, কিন্তু বাস্তবে কাজ কিছুই হয়নি। বারবার মাপ হলেও কাজ এখনো শুরুই হলো না। ফলে একটু বৃষ্টি হলে বা খালে জল বাড়লেই প্রাণের ঝুঁকি নিয়ে যেতে হয় বাইকে, সাইকেল এবং সাধারণ মানুষদের। কবে আবারও খালের উপর ব্রিজ হবে, কবে প্রশাসন তাকাবে তার কোনো আশা নেই। একে অপরকে রাজনৈতিক দোষারোপ করলেও কোনো রাজনৈতিক দল সেইভাবে গুরুত্ব দিচ্ছে না বলে জানান সাধারণ মানুষ। বারবার বাঁশের অস্থায়ী সেতু তৈরি করে কখনো পঞ্চায়েতের পক্ষ থেকে, কখনো এলাকার সাধারণ মানুষ চাঁদা তোলে। এইভাবে সাধারণ মানুষ আর কতদিন সমস্যায় ভুগবে, উঠছে এলাকা থেকে প্রশ্ন। গ্রামবাসীরা চেষ্টা করছে যাতে বাঁশের সাঁকোটা ধরা যায়। পোল এক পঞ্চায়েতের পক্ষ থেকে চেষ্টা করছে বাঁশের সাঁকো দিয়ে দ্রুত মানুষের যাতায়াত ব্যবস্থার। বর্তমানে সাঁকো এবং নৌকা পারাপার বন্ধ। আগামীকাল থেকে নৌকা চলাচল করতে পারে বলে স্থানীয় সূত্রে খবর। খানাকুলের পোল থেকে আশিস ভট্টাচার্যের রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
আজকে যে পোলের ব্রিজটা বারবার ভেঙে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
না, আমরা প্রধান মহাশয়ের সহযোগিতায় আমরা এর আগে ব্রিজটা বাগিয়েছিলাম, কিন্তু হঠাৎ বৃষ্টিতে কিছু হজার ঠেকেছিল, সেই হজারটা আমরা ক্লিয়ারের জন্য সব লোকও দেখে নিয়েছিলাম, কিন্তু তৎক্ষণাৎ বৃষ্টিটা আসার জন্য ব্রিজটা ভেঙে গেছে। প্রধান মহাশয়ের সহযোগিতায় আমরা তড়- তড়িঘড়ি কাজটা চালু করেছি। আজকে ওই উম, যে পাটাগুলো আছে সেই পাটাগুলো সংগ্রহ করে রাখা হচ্ছে। কাল থেকে আশা করি নৌকার ব্যবস্থা চালু হয়ে যাবে।
আর মানুষের পরিষেবা কিভাবে কি হবে?
মানুষের পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে সুষ্ঠুভাবে আমরা সব কিছু তাদেরকে সুরক্ষিতভাবে নিয়ে যেতে পারি, এপার ওপার করতে পারি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সাধারণ মানুষের পাশে আছে, আমরাও চেষ্টা করছি তাদের- তার সৈনিক হয়ে আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকব।
বল।
এর আগে উম, সাধারণ মানুষ অনেকে দেখেছে যে আমাদের এমএলএ আছে, সেই এমএলএ কোনো রকমভাবে যে প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার একুশে, সেই প্রতিশ্রুতি কোনোভাবে পালন করেনি, ব্রিজ কোনোদিনও দেখতে আসেনি। আমরা সহযোগিতা করে গ্রামবাসী সবাই মিলে এই বিজেপি বিধায়ককে ধিক্কার জানাই যে কেন এখনও ব্রিজটা প্রতিশ্রুতি সাধারণ মানুষকে দিয়ে বা তিনবারের ভোট নিয়ে কেন এই ব্রিজটা সংরক্ষণ করছে না, সেই তৃণমূল কংগ্রেসকেই কেন বারবার চলে আসতে হচ্ছে, সেই যে বারবার প্রতিশ্রুতি দিচ্ছে ব্রিজটা করবে, কেন করছে না? এই হিসাবে আমরা পোল গ্রামবাসীর পক্ষ থেকে ধিক্কার জানাই ওই বিজেপি এমএলএ সুশান্ত ঘোষকে। আমরা সবসময় আমাদের যে প্রধান ওনার নির্দেশে আমরা সাধারণ মানুষের পাশে আছি এবং যত তাড়াতাড়ি পারি এই কাজটা আমরা সু- মানে সুষ্ঠুভাবে শুরু করব।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সামন্ত, পোল এক অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আচ্ছা আচ্ছা।
আবার যখন পাকার ব্রিজ হয়, যখন পাকার ব্রিজ হয়
দেখা যাক ঠাকুর কি করে।
ভালো ভালো না হলে হবে না।